আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সবুজ স্যানিটারি প্লাম্বারের পক্ষ থেকে আপনাদের স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো একটি কমন বাথরুম।
কেটে না।
আমি যেই বাথরুমে আছি এটা হলো কমন, পাশেরটা হলো রুম অ্যাটাচ অর্থাৎ মাস্টার বাথরুমও বলা হয়। এখন এখানে আমি কাজ করছি একটু আলাদাভাবে, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি।
বেলেট দিয়ে মারো, নাই।
এটা হলো কমন বাথরুম, এখানে শুধু একটা প্যান হবে, আর বেশিরভাগ কমন বাথরুমে প্যান হয়ে থাকে, মাস্টার বাথরুমে high commode plus low commode হয়ে থাকে। এটা হলো প্যান, এখানে আমি 45 ডিগ্রি প্যান খাওয়াইছি। আর এটা হলো ওয়েস্ট লাইন। এই যে দেখুন, এখানে আমি ওয়াইটি খাওয়াইছি, এখানে কিন্তু আমি প্লেনটি খাওয়াই না। প্লেনটি খাওয়ালে কিন্তু আমার একদমই সোজা হতো, এতে করে আমার কিন্তু ভাঙতেও বেশি হয়েছে দেখেন, যাতে করে এক বাথরুমের পানি আরেক বাথরুমে না যায়, ওই বাথরুমের পানি যাতে এই বাথরুমে না আসে, এ কারণে এখানে ওয়াইটি খাওয়ানো হয়। আর এখানে আমি অফসাইড 45 ডিগ্রির দুইটা খাওয়াইছি। এর কারণ হলো আমি আপনাদেরকে একটু দেখাই যে এই যে এখানে দেখেন একটা ডাইনিং পেজ, এটা এখানে একটা বেসিন হবে, এর কারণে আমি এটা মিডিল পয়েন্টে নিয়ে আসছি। আর ভিতরে যে পয়েন্টটা ছিল এটা ছিল একদমই এই সাইডে, এর জন্য আমি সেন্টারে নিয়ে আসছি এটা। এই যে দেখেন এখানে আমি কিন্তু ওয়াইটি খাওয়াইছি 45 ডিগ্রি, তারপর একটা 110 বাই 50 mm বুশ, অর্থাৎ এটা সেন্টার হবে 7, কিন্তু যেহেতু এটা প্লাস্টার করা সুতরাং কিছু পরিমাণ কম হবে, 6 6.25। এখানে কিসের লাইন ভাই? এটা আপনার ওই পাশে একটা আপনার কিচেন হবে, এর কারণে হলো এখানে আমার একটা পয়েন্ট রাখতে হয়েছে। এই হলো ওয়েস্ট লাইনের কাজ। এখন আমি পাশের বাথরুম আপনাকে একটু দেখাবো ইনশাল্লাহ, চলুন। এই যে আমি চলে আসলাম, এটা হলো মাস্টার বাথরুম অর্থাৎ রুম অ্যাটাচড বাথরুম। দেখেন এই যে আমি একটা ওয়াইটি আপনাদেরকে দেখাইছিলাম, এই দেখেন ওয়াইটি, এটা অর্থাৎ পাশের বাথরুমের, অর্থাৎ এই যে 10 ইঞ্চি গাঁথনির ওই পাশে একটা লং টপ, এই পাশে একটা লং টপ। এখানে কতটা পরিশ্রম হয়েছে আশা করি যারা কিছুটা বোঝেন বুঝতে পারতেছেন যে একটা ওয়াইটি দেওয়া কতটা পরিশ্রম হয়। আর টি দিলে ডাইরেক্ট দিয়ে দাও, কিন্তু এই দেখেন ওই পাশের ওয়াইটি এই পাশে চলে আসছে। এখানে একটা লং টপ ইউজ করছি, যেহেতু এটা ওয়েস্ট লাইন বের হয়ে গেছে, সুতরাং আমার ওয়েস্ট লাইনের কাজ শেষ। এখন এটা মাটিতে অনেকটা ঢাকা হয়ে গেছে। এই যে এখানে আপনার একটা এটা হবে লো কমোড, এটা হলো হাই কমোড, এখানে এলবো হবে। সুতরাং হাই কমোড যেহেতু আমার হাই কমোডে যেহেতু আপনার লং টপ থাকে, সুতরাং এখানে দেওয়ার প্রয়োজন হয় না। কেউ যদি ভুল ক্রমে একটা জিনিস আমি ক্লিয়ার করে লং টপ দিচ্ছেন, এখন হাই কমোড ব্যবহার করবেন, করতে পারবেন, সমস্যা নেই, মল তেমন একটা থাকে না, তার প্রেশারে চলে যায়, সুতরাং সমস্যা নেই। তবে যদি এলবো থাকে আপনারা কখনো প্যান ব্যবহার করবেন না। তো এই হলো প্রিয় ভিউয়ার্স আজকে আমার দুইটি বাথরুমের, একটি কমন একটি মাস্টার বাথরুমের 4 ইঞ্চি কাজ। তো ভালো লাগলে অবশ্যই আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজাতে রাখবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।